আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। আপনারা কিন্তু সম্প্রতি অর্থাৎ 2025 সালের ফেব্রুয়ারির 3 তারিখ থেকে ভোটার হালনাগাদ শুরু হয়ে গেছে। এই ভোটার হালনাগাদ হওয়ার পরে কতদিন পরে আপনারা এনআইডি কার্ড পাবেন, এই ভিডিওর মূল তথ্য হলো এটা। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই, এটা নিয়ে কথা বলি যে আসলে আমাদের কি কি হয়েছে এবং কি কি করতে হবে। আপনারা দেখেছেন যে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে কিছু তথ্য সংগ্রহকারী নির্বাচন কমিশন থেকে নিয়োগপ্রাপ্ত, তারা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেছে, বিভিন্ন যে ডকুমেন্টগুলো সেগুলো তারা নিয়েছে এবং পরবর্তীতে অনেক উপজেলায় অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে, বিশেষ করে ইউনিয়ন এবং পৌরসভা পর্যায়ে, সিটি কর্পোরেশন পর্যায়ে, এখানে কিন্তু যারা ইয়ে আছে তারা কিন্তু আপনারা এই যে তথ্যগুলো আপলোড করা হয় কম্পিউটারে, অর্থাৎ ছবি ওঠানো হয়, চোখের আইরিশ নেওয়া হয়, হাতের ছাপ নেওয়া হয়, এখানে কিন্তু গিয়ে আপনারা এগুলো দিয়ে এসেছেন। এর পরবর্তীতে আপনার হাতে একটা ভোটার স্লিপ ধরানো হয়েছে। এই ভোটার স্লিপটাই আসলে আসল। এই ভোটার স্লিপটা আপনারা সযত্নে রাখবেন, তাহলে আপনাদের পরবর্তী সময়ে এনআইডি কার্ড পেতে খুব বেশি সমস্যা হবে না। কারণ এখানে একটি ফারাক আছে, সেটা হলো যে যাদের বয়স 18 বছর হয়ে গেছে, অর্থাৎ যারা ভোটার হয়েছেন, তারাই শুধু এনআইডি যে স্মার্ট কার্ডটি আছে সেটা পাবেন। আর যারা 18 বছর এখনো পূর্ণ হয়নি, 18 বছর নিচে আসছেন, অথচ তারা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পেরেছেন, এরা কিন্তু সরাসরি এনআইডি কার্ড হাতে পাবেন না 18 বছর পূরণ হওয়ার আগ পর্যন্ত। তাই এই যে এইটা স্লিপটা, ভোটার স্লিপটা আপনারা রাখলেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভোটার স্লিপের মাধ্যমে আপনি পরবর্তীতে যে আপনি কি বলে এনআইডির যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে, অর্থাৎ ইসির যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, সেখান থেকে আপনারা এই ফর্ম, যে ভোটার স্লিপে যে একটা নাম্বার আছে, অর্থাৎ যেটাকে আমরা ফর্ম নম্বর বলি, এই নম্বরটা দিয়ে আপনি পরবর্তীতে এখান থেকে আপনার এনআইডিটি ডাউনলোড করে নিতে পারবেন। এটা পরবর্তীতে আপনার প্রিন্ট করে, ল্যামিনেটিং করে আপনি বা সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, এখন আসি যে আসলে আপনি যে ছবি উঠালেন, হাতের ছাপ দিলেন, চোখের আইরিশ দিয়ে আসলেন, এর কতদিন পরে আসলে এই এনআইডি কার্ডটা পাওয়া যাবে? হ্যাঁ, এটা এই তথ্য আপলোড হওয়ার থেকে 2 মাস পরে গিয়ে আপনারা এই এনআইডি কার্ডটি পেতে পারেন। এটা একটা কিন্তু সম্ভাব্য ডেট। এটা সাধারণত ঘটে প্রায় 2 মাস পরে, এবং 2 মাস পরে গুনে গুনে 60 দিন পরেই যে হবে এমন কিন্তু কথা নেই, 2 মাস পর থেকে এটা শুরু হয় এই প্রসেসটা। তাই যারা নতুন ভোটার হয়েছেন এই 2025 সালের হালনাগাদে, তাদের মনে অবশ্যই একটা এক্সাইটিং কাজ করে যে কবে এনআইডি পাবো। সেটা থেকে আমি এই ভিডিওটা বানানোর জন্য উৎসাহিত হলাম। হ্যাঁ, অবশ্যই 2 মাস পরে মনে রাখবেন যারা 18 বছর পূর্ণ করেছেন তারা এনআইডি কার্ডটা পেয়ে যাবেন। আর যারা 18 বছর এখনো পূর্ণ হয়নি তারা ওই যে আমি বললাম ভোটার স্লিপটা রাখবেন, সেখানে যে নম্বরটি আছে অর্থাৎ ফর্ম নম্বরটি আছে সেটা দিয়ে আপনি পরবর্তীতে ইসির কি বলে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেখান থেকে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে আপনি লেমিনেটিং করে এটা ব্যবহার করতে পারবেন। তাই এই যে স্লিপটি যারা এখনো 18 বছর পূর্ণ করতে পারেননি তাদের ক্ষেত্রে এই স্লিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরেকটা কথা যে আসলে এখন পর্যন্ত কিন্তু সারা বাংলাদেশে তথ্য সংগ্রহ এবং সেটা তথ্য আপলোড পর্যায়ে আছে। এই তথ্য আপলোড হওয়ার পরে এটা প্রত্যেকটা উপজেলা অফিসে গিয়ে ইসির যে নিজস্ব ওয়েবসাইট আছে বা নিজস্ব সার্ভার আছে সেই সার্ভারে এই তথ্যগুলো আপলোড করা হয়। এই উপজেলা পর্যায় থেকে এই তথ্যগুলো যখন ইসির নিজস্ব অর্থাৎ অফিসিয়াল ওয়েব সার্ভারে আপলোড করা হয় তখন থেকেই মূলত এই যে আমাদের এনআইডি কার্ড আছে এই এনআইডি কার্ডের প্রসেসিং শুরু হয়ে যায়। এটা ঘটতে মিনিমাম 2 মাস সময় লাগে। অর্থাৎ এই যে তথ্য সংগ্রহ চলছে এখন ইউনিয়ন পর্যায়ে বা পরিষদ কি বলে পৌরসভা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বা সিটি কর্পোরেশন পর্যায়ে এই যে তথ্য আপলোড এবং তথ্য সার্ভারে আপলোড করার যে কাজগুলো চলছে এগুলো যখন সম্পূর্ণরূপে কমপ্লিট হবে তখন শুধু এই প্রসেসটা শুরু হবে। অর্থাৎ মিনিমাম তথ্য আপলোড হওয়ার 2 মাস পরের থেকে এই প্রসেসটা শুরু হবে। তাই অতিরিক্ত এক্সাইটিং হয়ে আসলে খুব বেশি লাভ হয় না, আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। তো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে আপনারা বেশ কিছুটা সময় ব্যয় করলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।